হুটহাট যখন ক্ষুধা লেগে যায় তখনই ইচ্ছে করে এই চিকেন পাস্তা নুডলসটি খেয়ে ফেলি। আর এটা বানানো এতটাই সহজ এবং এতটাই টেস্টি হয়, সেটা একবার খেলে বারবার খেতে ইচ্ছে করে। চলুন তাহলে দেখিয়ে দিচ্ছি। প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি বেশ কিছু ধরনের পাস্তা। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি এবং এখানে দিয়ে দিয়েছি সামান্য পরিমাণ পানি এবং লবণ। পানিটা ফুটে আসলে আমি এখানে পাস্তাগুলো দিয়ে দিয়েছি। পাস্তাগুলো সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। প্রায় নরম হয়ে এলে আমি এটা নামিয়ে নিচ্ছি। এরপর আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম সামান্য পরিমাণ সয়াবিন তেল, দিয়ে দিচ্ছি 2 থেকে 3টা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা লাল লাল করে ভেজে নিয়ে আমি এখানে দিয়ে দিলাম 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা, দিয়ে দিচ্ছি সামান্য একটু পরিমাণ পানি। এবার দিয়ে দিব আমি গুঁড়ো মশলাগুলো। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো এবং এগুলোকে আমি খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিলাম। এ পর্যায়ে আমি এখানে দিয়ে দেব স্বাদ মতো লবণ। এরপর আমি এটাকে খুব সুন্দরভাবে কষিয়ে নেব। কষানো হয়ে এলে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছু ছোট ছোট টুকরা করে নেওয়া চিকেন। এরপর আমি এটাকে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে ভেজে নিলাম। এর পর্যায়ে দিয়ে দিলাম সে সিদ্ধ করা, আমি এটাকে পানিটা ঝরিয়ে নিয়েছি সে পাস্তাগুলো। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সে ম্যাজিক মশলাটা। এটাকে দেওয়ার পরে খুব সুন্দরভাবে নেড়ে চেড়ে এটার সাথে মিশিয়ে দিতে হবে। দিতে হবে 2 চা চামচ পরিমাণ আটা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এই পর্যায়ে আমি এটাকে খুব সুন্দরভাবে মিশিয়ে নিলাম। মিশানো হয়ে এলে আমি এখানে অ্যাড করব 1 পা পরিমাণ লিকুইড গরুর দুধ। আমি কিন্তু আগে থেকে এটাকে জাল করে নেইনি, এটা আমি ডাইরেক্ট ফ্রিজ থেকে নামিয়ে এখানে ব্যবহার করছি। এ পর্যায়ে দুধটা টেনে আসলে আমি এখানে অ্যাড করব চিলি ফ্লেক্স। এখানে আমি হাফ চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স অ্যাড করেছি। এরপর আমি এখানে অ্যাড করব সামান্য পরিমাণ টমেটো সস। এই তো তৈরি হয়ে গেল আমার চিকেন পাস্তা নুডলসটি। আপনাদের যদি আমার পাস্তাটি অবশ্যই ভালো লেগে থাকে, আমার ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিয়ে যাবেন। আল্লাহ হাফিজ।